সো সব গাইস, কি অবস্থা সবার? তো গাইস বর্তমানে মিলে কিন্তু প্রচুর এনিমি নামে, তাই ভাবলাম আজকে একটু মিল রাজত্ব করা যাক। সেজন্য কিন্তু আমি মিলের জন্য আমি টেলিপোর্ট ক্যারেক্টার নিয়ে এসেছি। এখানে কিন্তু আমাদের ম্যাচটা স্টার্ট হয়ে গেছে, আর আমাদের কিন্তু এখন লবিতে পাঠিয়ে দিয়েছে। আর আমি কিন্তু ভিডিও কেটে কেটে দিয়েছি। এখানে কিন্তু আমি এখন ল্যান্ডিং করতেছি, তো তোমরা কিছু যেন মনে করো না, আমি কিন্তু এখানে ভিডিওটা কাট করে দিয়েছি। তো আমি কিন্তু সেই মিলে যাচ্ছি, এখানে ল্যান্ডিং অলরেডি করে ফেলছি। আমার সাথে একটা এনিমি নামছে, আমি এখানে স্কাইবোর্ড অন করে কিন্তু আমি এখান থেকে একটু লুট করে নিই। তো গাইস লুট করতে এদিকে লুট করে কিন্তু আমি সামনের দিকে যাই। এখান থেকে ট্রোগন নিয়ে দেখি এইখানে একটা এনিমি, তো চলো দেখি একটু মারতে পারি কিনা। অ্যান্ড ও ছনিয়া ওয়ান মেরে দিয়েছি, আমার ড্যামেজ দিলেও কোনো সমস্যা নাই। সেই এনিমিটাকে মেরে দেওয়ার পর কিন্তু এখান থেকে ট্রোগনের অ্যামো কিনবো। তো ট্রোগনের অ্যামো কিনতে এই দিকে যাইতে দেখি এইখানে একটা এনিমি নামে। অনেকক্ষণ ধরে কিন্তু এখানে বসেছিলাম, অ্যান্ড দেখি এখানে মারতে পারি কিন্তু, অ্যান্ড ফুল ড্যামেজ দেখা যাক, এর রিলোড অ্যান্ড আরে শিট, এইখানেও মরলো না। এখান থেকে টেলিপোর্টটা ইউজ করে আমি এই দিকে চলে আসি, দেখি সেই এনিমিটাকে পাই কিনা। এখানে ট্রোগন নিয়ে যাই, ভেস্টও নাই, ও এখানে ভেস্টও পেয়ে গেছি। তো চলো মারা যাক, দেখি মারতে পারি কি না। কিন্তু কই, আরে কোত্থেকে মারে? তো তারপরে ওই দিক থেকে মেডিকেট টেডিকেট করে আমি এই দিকে চলে আসি। তারপর দেখি এখানে জুনও চলে আসছে। বাইরে ভাই, এই সময় জুন আসা লাগবে, আর একটু পরে আসলে ভালোই হতো, কারণ মিলে যেহেতু এসেছিলাম মিল রাজত্ব করব। কিন্তু এইখান থেকে কিন্তু কিছুই না পেয়ে কোনো আর একটা এনিমিকে না কিন্তু পেয়ে আমি সামনের দিকে যাইতেই দেখি উপরে একটা এনিমি। তো দেখি সেই এনিমিটাকে সাথে কি হয়। তো আমি কিন্তু সেই এনিমিটাকে না পেয়ে এইদিকে এসেছিলাম। আর এইখানে দেখি কি মাইন পাইতে থিয়ে দিছে। তারপর মাইনে কিন্তু অনেক ড্যামেজ খাওয়ার পর মেডিকেট করে। তো গাইস তারপর সেইখান থেকে কিন্তু আমি এখন সরাসরি দূরে চলে যাই, মানে কি জুনে চলে যাই। উড়ে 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 কিন্তু এখন জুনে আসছি। তো দেখা যাক সামনে কোনো এনিমি পাই কি না। আর এখানে একটা ড্রোন ছিল, দেখি ড্রোনে কোনো এনিমি দেখা যায় কি না। ঠিক তখনই দেখি এই সাইড বিলে একটা এনিমি। তো দেখি এনিমিটাকে মারতে পারি কিনা। এখান থেকে হিল টিল পুরা করে কিন্তু আবার ড্যামেজ খেয়ে যায়। তো তারপর এখান থেকে এই এনিমিটাকে মারার বৃথা চেষ্টা, কিন্তু আমি এখানে মারতে না পেয়ে আবার একটা মেডিকেট করতেছিলাম। তো এনিমিটা কিন্তু ড্রোনে ভালো স্পষ্ট দেখা যাচ্ছিল। তো একে কিন্তু না মারতে পারে দেখি আর একটা এই পাশে থেকে আমাকে মারার জন্য শরিক হয়ে গেছে। তো দেখা যাক মারতে পারে কি না। ভাই আমার হিল আর ক্যারেক্টার চালু হয়ে যায়, দেখি মেডিকেটটা নে। ভাই আমি বুঝলাম না কে মেডিকেটটা তো নিল, কিন্তু মেডিকেটটা হলো না ভাই, এটা মাথার মধ্যে ঢুকলো না। তো তারপর আমি আবার রিভাইভ পাই দেখি গান পাই, আর এখানে স্নাইপার বিএসকে পাই গেলাম। এটা পাই লাভ নাই, আমাকে এসব গান চালাতে পারি না। দেখি ও প্যারাফল পেয়ে গেছি, এখানে XM8, কিন্তু এইসব না নিয়ে দেখি সামনের দিকে যাই। তো তারপর এদিকে লুট টুট করে এইদিকে আসি, তারপর দেখি বিজনে এমনটা সামনে যাইতে দেখি একটা এনিমি, দেখি মারতে পারি কি না। আরে তো এখানে কিছু করার নাই, মরে যাই। তো তারপর আর একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিই। আর এখন বলি যেভাবে প্রথম বা সেকেন্ড এই দুটার মধ্যে একটা হতেই হবে। তো এখানে কিন্তু আমি বিমান থেকে এসে ডাইরেক্ট এখানে ল্যান্ডিং করে ফেলি। তো ল্যান্ডিং করে দেখা যাক কি পাই। তো এখানে কিন্তু ল্যান্ডিং করার পর ওখানে কিছু না পেয়ে এদিকে আসতে দেখি P90, আর এই সাইডে দেখি একটা এনিমি নামছে, দেখি প্যারাফল, ও ভাই স্কেচ পেয়ে গেলাম।
2,000 years later.
Finally guys 2000 বছর পর দেখি এইখানে একটা এনিমি। তো এখানে কিন্তু ফ্রিজ করে রেখে দিছিলাম, এইখানে একটা এনিমি, ও ভাই এটা মেরে দিলাম। তো তারপর এই দিকে আসার পর দেখি এইখানে একটা এনিমি সিঁড়ি বেয়ে বেয়ে উঠে, দেখ মারা যায়, আর শিট এইখানে এটাও মারতে পারলাম না। তারপর আর অনেকক্ষণ বসে থাকি, কোনো এনিমি পাই না। তো তারপর কিছুক্ষণ পর দেখি এইখানে নাকি সেই প্লেন এতিপের যেটা বলেন না কেন সেটা নাকি এইখানে পড়বে। তো তারপর কিন্তু অনেকক্ষণ পর কিন্তু এটা পড়লো। এখন উপরে যাই, দেখি উপরে গিয়ে কোনো এনিমিকে পাই কি না। তো তারপর এইদিকে এসে দেখি উড়ে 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 যাই উপরে। তো এখানে দেখি কোনো এনিমি নাই। তারপর দেখি এইখানে আমার কাছে একটা ল্যান্ডমাইন, তো এই ল্যান্ডমাইনটা পুঁটে দেখি নিচে একটা এনিমি দৌড়াদৌড়ি করে। তো দেখি একে মারতে পারি কি না, অ্যান্ড এক শট দেখা যায়, আর দুই শট। তো গাইস একে মারতে পারলাম না। তো একে মারতে না পেরে কিন্তু সে দেখি এই পাশ থেকে সে উড়ে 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 আমার কাছে চলে আসে মার খাওয়ার জন্য। কিন্তু আমার এসপি কত? মাত্র 2। বাইরে ভাই মাত্র 2 এসপি মেরে মাইরে দিলাম। তো এখানে কিন্তু একটা মেডিকেট করে এখান থেকে দেখি এটা মিলের সাইডে চলে যায়, মানে রিভার সাইডে। কিন্তু আমি তো মিল রাজত্ব করতে এসেছি, তো আমি কিন্তু এখানে সফল হয়ে গেছি মিল রাজত্ব করে। কিন্তু এখানে দেখি উপরে উঠি, অ্যান্ড উপরে উঠে ভিডিও থাম্বনেল নিতে হবে। তো দেখা যাক, এখানে কিন্তু আমি এসে দেখি কোনো এনিমি নাই, তাই ভাবলাম এখন থাম্বনেল নেওয়া যাক। তো এখানে কিন্তু থাম্বনেল টাম্বেল নেওয়া হয়ে গেলে দেখি সামনে একটা এয়ারড্রপ পড়ে। যেহেতু প্রচুর শীত তাই একটু কথা বলতে কষ্ট হচ্ছে, তো তোমরা একটু বুঝে নিও। তো তারপর কিন্তু আমি এখন এয়ারড্রপটা লুট করতে যাব। তো দেখি এয়ারড্রপে কি পাওয়া যায়, সেজন্য কিন্তু আমি এখন এয়ারড্রপের কাছে চলে আসি। ও ভাই M249 আমার ফেভারিট গান। তো তারপর কিন্তু এই দিকে যাই, কিন্তু এইদিকে যাইতেই দেখি জোনের ভিতরে ফাইট হয়। তো দেখি আমি একে মারতে পারি কি না। প্রায় অনেকক্ষণ পর দেখি এনিমিটা এদিক থেকে বাড়াচ্ছে ওই টাওয়ারের ওই পাশে। তো দেখি আস্তে আস্তে এখন জোনে ঢুকবে। তো দেখা যাক একে মারতে পারি কি না। অ্যান্ড ও মাত্র 18 ড্যামেজ দিয়ে, ভাই কি বলবো। তো তারপর ওই দিক থেকে আমাকে একটা এনিমি মারতেছিল, আমি এদিকে টেলিপোর্ট সেরে এদিকে চলে আসি। যেহেতু আমার কাছে জোন নাই। তো তারপর সামনে একটা এনিমি দেখি মারি, অ্যান্ড কিরে ভাই নক, এটা তো সোলো ম্যাচ, কেমনে নক হয়। তো তারপর অনেকক্ষণ পর কিন্তু এখানে আমি FGL মেরে দেই। তো তারপর দেখি সেই এনিমিটা বাড়ায় অ্যান্ড ও ভাই মেরে দিলাম। অ্যান্ড এর সাথে সাথে আমার 5 কিল হয়ে যায়। তো তারপর আমি এইখান থেকে চলে যাই ওই সাইডে, কারণ এইদিকে কোনো জোন নাই। তো তাই আমাকে জোন ধরতে হবে অ্যান্ড ভুইয়া আনতে হবে। সেজন্য কিন্তু আমি এইদিকে যাইতেছি যাতে সেফ জোনের দিকে যাইতে পারি, কিন্তু এইদিকেও কোনো জোন নাই। তো তাই আমি ওই সামনের ওই ঘর জোনে ধরবো, সেজন্য স্কাইবোর্ডটা অন করে যাই। কিন্তু দেখি এইখানে একটা এনিমি, তো দেখা যাক এনিমিটা কি মারতে পারবো কিনা। অ্যান্ড P90 jot and মেরে দিলাম। তো তারপর এইদিকে যাইতে দেখি আমি আর এই এনিমিটাই বেঁচে আছি। তো তারপর দেখা যাক এই এনিমিটাকে আমি মারতে পারি কিনা। তো আমি ভিডিওটা কেটে কেটে দিয়ে শুধু অল্প একটু রেখেছি। তো তারপর দেখি এইখানে এনিমিটা আমাকে মারতেছে। তো তারপর আমি পাথরের ওতে চলে আসি। তো পাথরের ওতে যাওয়ার পর দেখি এখানে জোন চলে আসে, পাথরের পিছনে থেকে কিন্তু এখানে উড়া দুরা গ্রেনেডের ফায়ার। তো তারপর দেখি জোন চলে যায় আসে, আর আমি কিন্তু এখান থেকে টেলিপোর্টটা অন করে দেই। তো তারপর জুন যেই আসে আমি কিন্তু অমনি টেলিপোর্টটা অন করে দেবো। অ্যান্ড জুন চলে এসেছে অ্যান্ড অন, অ্যান্ড দেখা যাক একটা, ও ভাই 56 একটা শট খেয়েছে। আর এখানে আমার হিলের অবস্থাও 12টা। তো তারপর এখান থেকে একটা সুপার মেডকিট করে এই দিকে আসি, আর এইখানে দেখি ও ভাই ভালোই ড্যামেজ খেয়েছে। অ্যান্ড আমাকে উইনচেস্টার দিয়ে মারতেছে, শব্দ পাওয়া যাচ্ছে, আমি ইনগেম ভয়েস দিলাম না। তো তারপর আমি এই দিক থেকে হালকা করে এই দিক চলে আসছি, এখানে একটা গ্লোয়াল ফেলে দেই, অ্যান্ড দেখি এখানে মারতে পারবো কি না। তো দেখা যাক সে আসতেছে, অ্যান্ড গ্লোয়াল ফাইটে দিই, দেখি মারতে পারি কি না। অ্যান্ড আমারও উইনচেস্টার দিয়ে মারার চেষ্টা করতেছে। শিট, এখানে আমার Booyah মিস হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করবে। ধন্যবাদ।